নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপায় সকলে ভালো আছেন। আমরা সকলে জানি গীতা হলো শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ বাণী জীবের জন্য। গীতাতে রয়েছে আঠেরোটি অধ্যায়। বলা হয় গীতা পাঠের শেষে গীতা মাহাত্ম্য পাঠ করা আবশ্যক, যা পাঠে জীবের অশেষ মঙ্গল হবে। আর গীতার মাহাত্ম্য কথায় রয়েছে গীতার আঠেরোটি নাম। আজ আমরা গীতার সেই আঠেরোটি নামের ব্যাখ্যা এই ভিডিওর আপনাদের কাছে উপস্থাপন করব। আর এই আঠেরোটি নাম কে কে সেগুলো জানব। চলুন তবে শুরু করা যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে। গঙ্গা, এর অর্থ হলো গঙ্গায় ডুব দিলে কোনো ব্যক্তি তার সকল পাপ নাশ করতে পারে, তাই সবার প্রথমে গঙ্গার নাম নেওয়া হয়। গীতা, যে ব্যক্তি গীতা পাঠ করেন সেই মুহূর্তেই তার সকল পাপ নাশ হয়, তাই এখানে গীতার কথা বলা হয়েছে। সাবিত্রী, তিনি এতটাই সতী ছিল যে সে তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল, তাই এখানে সাবিত্রীর কথাও বলা হয়েছে। সীতা, ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিল যে রাবণ শত চেষ্টার পরেও তা নষ্ট করতে পারেনি, তাই সীতা নাম মহাপবিত্র বলা হয়। সত্যা, সত্যা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন আমার আমার গীতাও তেমনই আমার। পতিব্রতা, পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী। ব্রহ্মাবলী, ব্রহ্মশক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির বিনাশ নেই। ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যাকে আমরা ব্রহ্মাবলীর অনুরূপ বলতে পারি। ত্রিসন্ধ্যা, ত্রিসন্ধ্যা মানে হলো তিন কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল ও পরকাল। মুক্তিগৃহিণী, গীতা পাঠ করলেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। অর্ধমাত্রা, গীতায় ভগবান বলেছেন গীতা তার অর্ধক, তাই এই অর্থ ব্যবহার করা হয়েছে। চিত্রানন্দা, চিৎ জগতের যে আনন্দ তাই চিরানন্দা। ভবগ্নি, ভবযুক্ত অগ্নি, অগ্নি যেমন সোনা পুড়ে খাঁটি সোনায় পরিবর্তন করে, ঠিক তেমনই গীতাই পারে আমাদের ভবপারের সকল পাপ দূর করতে। ভ্রান্তিনাশিনী, আমরা আমাদের চারপাশের জিনিস দেখে বিভ্রান্ত হই, আর একমাত্র গীতাই পারে আমাদের এই ভ্রান্তি নাশ করতে। বেদত্রয়ী, ত্রিবেদের সমন্বয়ে গঠিত শক্তি হল বেদত্রয়ী। পরানন্দা, অপরের দোষ না দেখে তার ভালো দিক দেখার মধ্যে যে আনন্দ, গীতায় তার কথা বলা হয়েছে। তথাস্থ জ্ঞান মঞ্জুরি, গীতা পৃথিবীর সকল জ্ঞান তথা বিজ্ঞানের আধার, তাই একে জ্ঞান মঞ্জুরি বলা হয়েছে।
বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম গীতার আঠেরোটি নাম সম্পর্কে। আপনারা সকলেই জানেন ভগবান শ্রীকৃষ্ণের একশো আট নাম, যুগে যুগে এরকম অনেক ভগবান দেবীর নাম থাকে। সেই রকম শ্রীমদ্ ভগবদ্ গীতার আঠেরোটি নাম রয়েছে, যা আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে জপ করবেন। আশা করি আপনারা সকলে ঈশ্বর মঙ্গল করুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।